এই অদ্বৈতের জন্মস্থান কোথায় জানেন? আমাদের বাংলাদেশে, যাকে বলা হয় শ্রীহট্ট। গ্রন্থ লেখা আছে শ্রীহট্ট। সেই শ্রীহট্ট হলো এখন বর্তমান সিলেট। সিলেট ডিস্ট্রিক্টে অদ্বৈত প্রভুর জন্মস্থান, বাড়িঘর এখনো আছে সুনামগঞ্জে, যদি পারেন যান দেখে আসেন। এইবার ওখান থেকে চলে গেলেন নবদ্বীপ শান্তিপুরে। এই অদ্বৈতের অহংকারে মহাপ্রভু আসলেন নদিয়াপুরে। আজকে যখন হরিনাম প্রচার করতে করতে রাসলীলার কথা মনে করে সুরধনির কুলে যখন রাস করছে, তখন অদ্বৈত লাফিয়ে লাফিয়ে নাচছে আর মনে মনে বলছে, প্রভু সেদিন যে তুমি আমাকে রাসমঞ্চ থেকে তাড়িয়েছিলে, আজকে কেমন হলো? তোমার সেই গুপ্ত রাস, গোপনের রাস হয়ে গেল প্রকাশ। বুঝেছেন? তাই আমার অদ্বৈত নাচছেন। আর কে নাচছেন? আমার শ্রীবাস নাচে রে,
আমার শ্রীবাস নাচে রে, আরে দুটি বাহু করে শ্রীবাস নাচে রে,
গৌর হরি হরি বলে
দুটি বাহু করে হরে হরে হরে, আরে দুটি বাহু করে শ্রীবাস নাচে রে, শ্রীবাস নাচে রে।
শ্রীবাস নাচছেন। এই শ্রীবাসকে ইনি ছিলেন পূর্ব লীলায় দেবর্ষি নারদ। নারদ মুনি কলিযুগে ভক্ত বেশবতার শ্রীবাস হয়েছে। হাসে কান্দে নাচে গায়ে শ্রীবাসের আঙ্গিনায়। ও মায়েরা, শ্রীবাস মহাপ্রভুকে অত্যন্ত ভালোবাসতেন, আবার মহাপ্রভু শ্রীবাসকে অত্যন্ত ভালোবাসতেন। তা ভগবানকে বেশি ভালোবাসলে কি হয় জানেন? ভগবান তার মাথায় বেশি করে বিরহের বোঝা চাপিয়ে দেয়। কেন? পরীক্ষা করবার জন্য। কেউ সহ্য করতে পারে, কেউ পারে না। একদিন শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু নৃত্য কীর্তন করছেন ভক্তবৃন্দ নিয়ে, কিন্তু শ্রীবাসের একটি মাত্র ছেলে মারা গেছে। তখন শ্রীবাসের স্ত্রী মালিনী দেবী মৃত সন্তানকে বুকের মাঝে জড়িয়ে ধরে আর্তনাদ করে কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, ওরে বিধি নারী কুলে কেন জন্ম দিলি?
ওরে বিধি নারী কুলে কেন জন্ম দিলি?
বিধি রে দিয়ে পুত্র কেন রে নিলি? ওরে বিধি নারী কুলে কেন জনম দিলি?
বিধিরে দিয়ে পুত্র কেন ওরে বিধি নারী কুলে কেন জনম দিলে?
বিধি রে ওরে নিদারুণ বিধি, ওরে বিধি, আমি তো তোর কাছে সন্তানের মা হতে চাইনি, না চাইতে যখন তুই আমার সন্তান দিলি, মা বলা ধন দিলি, দিয়ে কেন অকালে তাকে আমার কাছ থেকে হরণ করে নিলি? মালিনী দেবী কেঁদে বুক ভাসাচ্ছে, মৃত সন্তান বুকে জড়িয়ে ধরে। সংবাদ শ্রীবাস পেয়ে ছুটে এসেছে। ছুটে এসে তার স্ত্রীর মুখে হাত আঁকড়া দিয়ে বলছে, কেঁদো না, কেঁদো না মালিনী, তুমি কেঁদো না, চোখের জল মোছো। মালিনী দেবী বলছে, স্বামী গো, আমি যে মা, আমি কি না কেঁদে থাকতে পারি? এই জগতে যদি কোনো মা পুত্র শোক পায়, সে যদি কারো কাছে বলতেও না পারে, সে মায়ের হৃৎপিণ্ড ঝাঁঝরা হয়ে যায় পুত্র শোকের কারণে। একে অন্যে বোঝে, মায়ের দুঃখ তুমি বুঝবে না। মালিনী, যাই হোক, একটা কথা কি জানো, এই পৃথিবীতে যাদের জন্ম হয় মৃত্যু অবধারিত হবেই হবে। যারা এই দেহ ধারণ করে আসে তাদের দেহ ছাড়তেই হবে। কেউ দুদিন আগে, কেউ দুদিন পরে, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। তাই তোমার কাছে আমার একটা অনুরোধ, কোন জ্ঞানী ব্যক্তি জীবিত কিংবা মৃত কারোর জন্য শোক করা আদৌ উচিত নয়। তুমি ভেঙে পড়ছো কেন? শোকে কেঁদে মুখ ভাসাচ্ছ কেন? তুমিও তো একদিন মরে যাবে।
এ পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকে না। তুমি যদি এইভাবে হাউমাউ করে কাঁদো, তোমার এই কান্নার সুর যদি মহাপ্রভু শুনতে পায়, আজকে মহাপ্রভু নৃত্য কীর্তন ভঙ্গ হয়ে যাবে। তুমি কীর্তনে রসভঙ্গ করো না, তুমি কেঁদো না। মালিনী দেবী বলছে, হে প্রভু, দুঃখ তুমি দিয়েছ, আরো দুঃখ দাও, শুধু সহিবার মতো শক্তিটুকু দাও। এ সংসারের যত দুঃখ কষ্ট সয়ে যেন তোমার চরণে আমার মতি থাকে,
মতি থাকে।
ভগবান। ওগো দয়াময় হে ওগো ভগবান। মৃত সন্তান বুকের মাঝে জড়িয়ে ধরে মালিনী দেবী ঘরের ভিতরে যে মৃত সন্তানকে শয়নে দিয়ে একটা বসন দিয়ে আড়াল করে ঢেকে রেখেছে। মালিনী দেবী ঘুমটা দিয়ে ঘুমটার ভিতরে ঘুম ঘুম করে গান গাইছে আর দুই চোখের জলে বক্ষ ভাসিয়ে দিচ্ছে। পারবে? কি গান গাইছে? ঘুম পাড়ানো গান। প্রত্যেক মায়েরা গায় না বাচ্চাদের ঘুমিয়ে রাখার জন্যে? মাথায় হাত বুলাচ্ছে আর মালিনী দেবী গাইছে, আমার গোপাল ঘুমারে, আমার গোপাল ঘুমারে,
আমার গোপাল ঘুমারে, আমার গোপাল ঘুমারে, আমার
হরে ঘুমারে ঘুমারে
ওরে ঘুমারে
গোপাল ঘুমাও রে আমার, গোপাল ঘুমাও রে।
ওরে ঘুমাও রে ঘুমাও রে আমার গোপাল ঘুমাও রে আমার গোপাল ঘুমাও রে আমার গোপাল ঘুমাও রে আমার গোপাল ঘুমাও রে।
ঘুমাও বাবা ঘুমাও, তুমি না ঘুমালে তো তুমি যে মহাপ্রভুর কীর্তনের রসভঙ্গ হবে। ঘুমাও ঘুমাও। এদিকে শ্রীবাস এসে কি করছে জানেন? মহাপ্রভুর সঙ্গে নৃত্য কীর্তন করছে। পারবে? স্ত্রীর কোলে নিজের সন্তানের মরা মুখ দেখে কেউ কি কীর্তনে এসে নৃত্য করতে পারবে আনন্দ করে? পারবে? আপনারা বলেন না ভক্ত বড় শক্ত, কত বড় শক্ত সেটা এখানে প্রমাণ করে যান। আমরা তো দেখিনি, শুধু শুনে অনুভব করুন। শ্রীবাস মহাপ্রভুর সঙ্গে কীর্তন করছে, নৃত্য করছে, কিন্তু মহাপ্রভু তো অন্তর্যামী। তিনি বলছেন, শ্রীবাস আজ তো আমি কীর্তনে আনন্দ পাচ্ছি না। কেন প্রভু? আমার মনে হয় এই গৃহে কোনো অমঙ্গল ঘটেছে। গৃহের মানুষের ভিতরে যদি কোনো অশান্তি থাকে, সেই সংসারে কোনো আত্মীয় স্বজন যেই আসুক, সেও কোনোদিন ভালো মন্দ খেয়েও শান্তি পাবে না, সুখ পাবে না। বুঝতে পারছেন? এটা অনুভূতি দ্বারা বুঝতে হয়। আমার মনে হয় এই গৃহে কোনো অমঙ্গল ঘটেছে। তো এই গৃহখানা তো তোমার, তা বলো তো শ্রীবাস কিসের অমঙ্গল ঘটেছে? শ্রীবাস বলছে, দয়াময়, তোমার মতো মঙ্গলময় যার ঘরে, তার ঘরে কি কোনো অমঙ্গল ঢুকতে পারে? আমার ঘরে কোনো অমঙ্গল ঢুকেনি। ওগো দয়াময়, আমার ঘরে কোনো অমঙ্গল ঢুকেনি। যদি অজান্তে কোনো অমঙ্গল ঢুকে থাকে, তোমার মতো মঙ্গলময়ের চরণ পরশে আমার সব অমঙ্গল দূরে গেছে, কোনো অমঙ্গল আমার ঘরে নেই।
ভগবান ও কৃপাময়।
মহাপ্রভু বুঝলেন এ ভক্ত মরবে কিন্তু নিজের দুঃখ কারো কাছে প্রকাশ করবে না। তখন মহাপ্রভু নিজেই বললেন, শ্রীবাস, তোমার ছেলে মারা গেছে, তুমি কাঁদবে না? না, ছেলে কেন, পৃথিবীর সব যদি মরে যায় তবু আমি কাঁদবো না। কেন এত এত অভিমান কিসের? প্রভু, মেঘাচ্ছন্ন দিন কবু নহে কো দুর্দিন, কৃষ্ণ কথাহীন জীবের সেই হলো মহাদুর্দিন। যদি কাঁদতে হয় আমি কাঁদবো সেদিন। কোন দিন জানো? যেদিন আমার কপি কণ্ঠ রোধ হয়ে আসবে, যেদিন আমি আর এই মুখে কৃষ্ণ কথা বলতে পারবো না,
পারব না,
যেদিন আমি দুনয়নে কৃষ্ণ ভক্তের বদন দর্শন করতে পারিব না, ওগো দয়াময়, যেদিন দুহাত দিয়ে ভক্তের চরণ ধুলি কুড়াতে পারব না,
পারব না,
সেই দিন হবে আমার হে জীবনের মহাদুর্দিন।
মহাদুর্দি
যদি কাঁদিতে হয় আমি কাঁদিব সেদিন,
কাঁদব
ছেলে মারা গেছে বলে আমি কাঁদিব না। ভগবান, ও দয়াময়,
দয়াময় ভগবান কৃপাময়।
যদি কাঁদতে হয় আমি সেদিন কাঁদবো, ছেলে মরে গেছে বলে আমি কাঁদবো না। তখন বলছে, তোমার ছেলের সৎ কাজ হয়ে গেছে না আছে? বলছে এখনো আছে। কোথায় নিয়ে চলো তার কাছে।
এসে মালিনী দেবীর কাছে বলছে, এই তো মালিনী দেবী মৃত সন্তান কোলে নিয়ে বসে বসে কাঁদছে। তখন নিমাইকে দেখে মালিনী দেবী বলছে, নিমাই, এই নবদ্বীপের সবাই জানে তুমি নাকি ভগবান, কিন্তু আমি কোনোদিন তোমাকে ভগবানের চোখে দেখিনি। আমি সবসময় নিজের সন্তানের মতো তোমাকে ভালোবেসেছি। তা তুমি যদি সত্যি ভগবান হয়ে থাকো, বলো ভগবান, কি অপরাধের জন্যে শুনেছি মায়ের কোলে নাকি কোনোদিন কোনো সন্তান মরে না, আজকে আমার কোলে কেন আমার সন্তান মারা গেল? আর তুমি তো ভগবান, আমার ছেলে যেন উঠে আমাকে মা বলে ডাকে, আমি আর কিছু চাই না নিমাই তোমার কাছে। মালিনী দেবীর কথা শুনে মহাপ্রভু বলছে, মা, ও মা, ভাই বেঁচে উঠবে, কিন্তু মা বলবে কিনা আমি জানি না। মা নাই বা বলুক, ও তো বেঁচে উঠুক, আমি দেখবো। ভাইকে আমার কাছে দাও মা, দাও। মহাপ্রভু সেই মৃত সন্তান কোলে নিয়ে তখন প্রশ্ন করছে, হে বালক, এই পৃথিবীর মাঝে তুমি কেন এসেছিলে, আবার কেনই বা তোমার মা বাবাকে কাঁদিয়ে তুমি চলে যাচ্ছ? জবাব দাও, কথা বলো। তখন বলছি, মৃত সন্তানের মুখে তত্ত্ব কথা প্রকাশ। সেই মৃত সন্তান আস্তে আস্তে মহাপ্রভুর কোলের উপরে চক্ষু মেলে চাইলে। চোখ মেলে যখন চেয়েছে, তখন সেই মৃত সন্তানের মুখে তত্ত্ব কথা প্রকাশ পাচ্ছে। মহাপ্রভু, যাহার আদেশে আমি পৃথিবীর মাঝে এসেছি, তাহারই আদেশে আমি এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি। তবে যে কটা দিন মানব জন্ম পেয়েছি তাতেই আমার জন্ম ধন্য হয়ে গেছে। কিসে তোমার জন্ম ধন্য হলো? তুমি এখনো মাতৃ স্তন দুগ্ধ ছাড়া কিছু পান করেনি। পৃথিবীতে ভালো ভালো খাবার আছে, তুমি কিছু খাওনি। পৃথিবীতে অনেক কিছু দর্শনীয় আছে, সেসব কিছুই তুমি দেখোনি। কিসে তোমার জন্ম ধন্য হলো? প্রভু, আমার জন্ম ধন্য হয়েছে, আমি মালিনী দেবীর মতো একটা ভক্তিমতী মা পেয়েছি, যে মায়ের গর্ভে আমার মতো অধমের জন্ম হয়েছে।
আমি শ্রীবাসের মতো একটা ভক্ত পিতা পেয়েছি, যে পিতার ঔরসে আমার মতো অধমের জন্ম হয়েছে, যে পিতা মাতার কৃপাতে তোমার মতো মহাপ্রভুর চরণধুলি ওই আঙ্গিনায় মাখবার সৌভাগ্য অর্জন হয়েছে। আজকে নিদানকালে শেষকালে তোমার মতো প্রভুর কোলের উপরে উঠতে পেরেছি, এর চেয়ে বেশি কিছু চাওয়া পাওয়ার আমার নেই। মালিনী দেবী মনে করছে আমার ছেলে যখন কথা বলছে ও আবার আমার বুক জুড়ে থাকবে। তখন মহাপ্রভু বলছে, শ্রীবাস তোমার ছেলে তো বেঁচে গেছে, ওকে কি মায়ার সংসারে বেঁধে রাখবে? না, ও যে নিত্য জগতে যাচ্ছিল প্রভুর নিত্য চরণ সেবা পাবে, ওখানে যেতে দেবে। শ্রীবাস এক কথায় উত্তর দিলেন, প্রভু আমি কিছুই জানি না, সবকিছু ওর মা জানে। মা তুমি কি করবে? ভাইকে মায়ার সংসারে বেঁধে রাখবে, না ও যেখানে চলে যাচ্ছিল সেখানে ওকে যেতে দেবে? নিত্য জগতে প্রভুর নিত্য চরণ সেবা পাবে। ও মায়েরা, মা শব্দটা ছোট, কিন্তু ওর তুলনা এই পৃথিবীতে কারো সঙ্গে হয় না। অনেকে মা বাবার উপরে অশ্লীল ভাষা ব্যবহার করে, কটূক্তি করে, মারধর করে, গায়ে হাত তোলে। সেই সব পশুরা শয়তানেরা যদি কেউ থেকে থাকো আমার এই সাউন্ডের মধ্যে, তোমরা একটু কান খুলে শুনে রাখো। রক্ত মাংসের মা দেখছো না, এ মনে তাপ পেয়ে মুখ দিয়ে যেটা প্রকাশ করবে তোমার আমার মতো সন্তানের জীবন সেটাই ঘটবে। ও যদি তোমার আমার মতো সন্তানের জন্য মঙ্গল কামনা করে, কখনো অমঙ্গল স্পর্শ করতে পারবে না। আর ওই মা যদি কখনো আমাদের মঙ্গল কামনা না করে যদি অমঙ্গল কামনা করে, এই জগতে কোনোদিন তুমি সুখ শান্তির পথ খুঁজে পাবা না। এটা এই যে রক্ত মাংসের তৈরি করা মায়ের বাস্তবতা, বুঝছেন? তাই বলছে, প্রভু এমন ভক্তিমতী মার এমন ভক্ত পিতা কয়জনের ভাগ্যে জোটে? আজকে তোমার মতো মহাপ্রভুর কোলের উপর উঠতে পেরেছি। তখন মালিনী দেবী বলছে, নিমাই আমার গর্ভের সন্তান, আমার জানা মতে সে যদি নিত্য জগতে প্রভুর নিত্য চরণ সেবা পায়, এই সুবর্ণ সুযোগ থেকে আমি তাকে বাধা দেব না, সে চলে যায়। তবু তো আমি জানবো যে আমার সন্তান সৎ কাজে, ভালো পথে, ভালো কাজে আছে, এতেই আমি প্রবোধ দেব, চলে যায়।
তখন মহাপ্রভু বলছে, হে বালক, এবার তোমার স্বধামে তুমি আসতে পারো। তখন সেই বালক বলছে, প্রভু বাকশক্তি যখন দিয়েছো, আমার আর একটা কথা বলার সুযোগ দাও, বলো। তখন সে বালক বলছে, প্রভু হে, এবার যদি পাঠাও দয়া এই না ভবে মাঝে, এবার যদি
পাঠাও দয়া এই না ভবে মাঝে,
একটা ভক্তিমতী মায়ের গর্ভে জন্ম দিও মোরে,
একটা ভক্তি মতি মায়ের গর্ভে জন্ম দিও মোরে,
যেন ভক্তিমতী মা পাই দয়া,
যেন ভক্তিমতী মা পায় দয়া,
আমি আর কোন ধন চাই না দয়াল, যেন
যেন ভক্তিমতী মা পায় দয়া, আর কোনো ধন চাই না দয়া, ভক্তিমতী মা পায় দয়া, আর কোনো ধন চাই না দয়া, ভক্তিমতী মা পায় দয়া।
আস্তে আস্তে আবার স্বধামে চলে গেল, শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সেদিন থেকে নবদ্বীপবাসীরা জানলো যে নিমাই সাক্ষাৎ ভগবান। তখন নিমাই কি করলো? বলছে আর এখানে থাকা যাবে না। তখন এই নবদ্বীপ ছেড়ে চলে গেল নীলাচলে মহাপ্রভু। আর এদিকে আমার বাসুদেব ঘোষে তাহে করয় বিলা,
আমার বাসুদেব ঘোষে তাহে করায় বিলাস,
রাস রস গোরা চাঁদ লীলা প্রকাশ।
রস রস করিলা প্রকাশ, রস রস
জয় রাধে।